আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, লং ভিডিও। এই বোতলটা দিয়ে এই বোতলটা আমি কাটছি, এই যেভাবে ছিল এটা আমি কাটছি এই কেসি দিয়ে। এমন একটা জিনিস বানাবো আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা সবাই দেখবেন। এভাবে কেটে সুন্দর মতো সাইজ করে নেবেন, সুন্দর মতো। ওইটা তো এটা কাটার পরে এইটা মাথাটাও কাটতে হবে, মাথাটা আপনারা বানাইতে পারেন এইভাবে। এই যে আমি কেটে নিলাম, আমি কেটে নিলাম। নেওয়ার পরে এই জায়গা দিয়ে আড়া দিয়ে এইভাবে রাখতে হবে। এই যে সুপারগুলো বানছি, পুরো ভিডিওটা সবাই একটু দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই একটু দেখবেন, মুখটা আটকিয়ে নেবেন। এই যে এই যে নেওয়ার পরে এভাবে আটা মেরে দেবেন। এই যে এই যে আমি আটা, বাবারে হাত লাগিয়ে গেছে, আমি আটা লাগিয়ে নিলাম। আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। খুব সুন্দর একটা জিনিস, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই যে সুপার গ্লুপটা খুলছি, আটকাই নিতে হবে, আটকাই নিলাম। এই যে একটা, এই দুইটা, দুইটা বানাইলাম আপনাদের সামনে। এই যে এখন কি করবেন আমি একটু দেখাচ্ছি। এই যে বানানো শেষ, এই যে এইভাবে বানাবেন, এ বানিয়ে এইভাবে রাখবেন। যে কোনো জায়গায় সাজাইতে পারবেন এটা, যে কোনো জায়গায়। এই দেখেন আপনাদের এটা একটা চাউল দিয়ে দেখাই, চাউল।
দেখছেন এটা কি বানাইছি? আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন, যেমন মাটি। এই দেখেন, এই যে আপনারা চাইলে ফুলের টব বানাইতে পারেন। এই যে এই যে অবশেষে ফুলের টব বানাইয়া ফেলাইলাম তিনটা, এই একটা, এই একটা। আপনারা যদি চান আপনারাও ফুলের টব বানাইতে পারবেন এরকম আমার মতো বোতল কেটে, এইভাবে বোতল কেটে আপনারাও পারবেন। বন্ধুরা, আমার ফুলের টবটি কেমন হয়েছে আপনারা একটু জানাবেন কমেন্ট বক্সে, অবশ্যই জানাই জানাবেন। তা ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।